আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি আজকে যশোর এবং সাতক্ষীরার মধ্যবর্তী স্থান বেলতলা নামক বাজারে। এ বাজারে কুলের আড়ত, এখানে পাইকারি দামে কুল বিক্রয় করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন কুল বেচা কেনা চলতেছে। নতুন ব্যবসার আইডিয়া, যদি কেউ এখান থেকে এক কার্টুন, দুই কার্টুন, পাঁচ কার্টুন কুল কিনে নিয়ে দোকানে দোকানে, ফলের দোকানে দোকানে সেল করতে পারেন, তাহলে অধিক লাভবান হবেন। যদি কেউ আপনারা এখানে আসেন, ডেসক্রিপশন বক্সে আড়ত আড়তদারের নাম্বার থাকবে। তো আপনারা দেখেন কিভাবে বেচা কিনা হচ্ছে। সরাসরি তৃণমূল তৃণমূল থেকে কিনবেন। এটা তৃণমূলের বাজার, এটা হলো বলকুল। দেখেন কিভাবে বেচা কিনা হচ্ছে, আমরা একটু দেখি, দেখাই। এখানে কার্টুন দেখে, কুল দেখে আপনারা কিনতে পারবেন। কিভাবে বেচা কিনা হচ্ছে দেখেন,
তিরিশ তিরিশ তিরিশ, এই ভিআইপি তাই তিরিশ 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 এক একত্রিশ একত্রিশ এক একত্রিশ এক পঁয়ত্রিশ এক ছত্রিশ এক ছত্রিশ এক ছত্রিশ সাঁত্রিশ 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 এক আটত্রিশ এক আটত্রিশ এক আটত্রিশ এক আটত্রিশ এক আটত্রিশ দুই আটত্রিশ দুই আটত্রিশ উনচল্লিশ এক উনচল্লিশ এক উনচল্লিশ দুই চল্লিশ এক চল্লিশ এক চল্লিশ দুই চল্লিশ দুই চল্লিশ দুই চল্লিশ দুই চল্লিশ তিন।
বেচা কিনা করছেন সামাদ ভাই। কুলটা চল্লিশ টাকা বিক্রি হলো।
এই যে দাম বলেন কত? কটা এ কটা মালে? না না একটা না, দুটো দুটো দুটো। এই দেখেন
লেখালেখি করতেছেন আমার বিআই
দাম বলেন কত? কত কত দাম বলেন কত?
মাল,
কত কত কত? কুড়ি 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 বাইশ বাইশ পঁচিশ এক পঁচিশ এক পঁচিশ এক পঁচিশ এক ছাব্বিশ এক ছাব্বিশ দুই ছাব্বিশ তিন। রায়হান,
দেখতে পাচ্ছেন এভাবে ডাকে বিক্রি হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে সরাসরি কিনতে পারবেন।
এই যে এই যে ভিআইপি মালের দাম বলেন, মেসির বল, আমেরিকা মাল, আমেরিকার মাল হইছে, আমেরিকার মাল, আমেরিকার মাল, আমেরিকার দুটো হইছে, আমেরিকার দুটো দাম বলেন কত? কমপ্লেন বিহীন দাম বলেন কত? কত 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 দাম বলেন? এই আছে মাল তিরিশ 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 একত্রিশ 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 বত্রিশ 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 তেত্রিশ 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 পঁয়ত্রিশ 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 ছত্রিশ ছত্রিশ সাঁত্রিশ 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 এক আটত্রিশ এক আটত্রিশ এক উনচল্লিশ উনচল্লিশ চল্লিশ চল্লিশ একচল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ এক, তেতাল্লিশ এক, চুয়াল্লিশ এক, চুয়াল্লিশ এক, পঁয়তাল্লিশ এক, পঁয়তাল্লিশ এক, পঁয়তাল্লিশ দুই, পঁয়তাল্লিশ তিন।
এভাবে এখানে বেচা কিনা হয়। এভাবে বেচা কিনা শেষ হলো, একের পর এক নিলামে এভাবে বেচা কিনা হচ্ছে। তো চাইলে আপনারা এখান থেকে এক কার্টুন দুই কার্টুন এভাবে কিনতে পারেন। এক কার্টুন দুই কার্টুন যে যেমনি পারেন কিনতে পারেন, কিনে কিনে নিয়ে আপনারা পাইকারি দিতে পারেন বিভিন্ন দোকানে দোকানে। তো যারা কিনতে চান তারা চলে আসবেন বেলতলা বাজার, এটা শার্শা থানার ভিতরে, যশোর জেলা শার্শা থানার ভিতরে এবং সাতক্ষীরা এবং যশোরের মধ্যবর্তী স্থান বেলতলা বাজার। ওদিকে লেখালেখি করতেছে দোস্ত আজিজ,
কত পঁচিশ পঁচিশ
দেখেন কিভাবে বেচা কিনা চলতেছে।
ছাব্বিশ ছাব্বিশ সাতাশ
আমার বিআই খুব মশানে আছে।
আঠাশ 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 এক, আঠাশ এক, আঠাশ আঠাশ আঠাশ
আপনারা এভাবে সরাসরি এখানে এসে কুল ক্রয় করতে পারবেন এবং পাইকারি সেল দিতে পারবেন।
আঠাশ টাকা মাল দেখ, একদম মামি ফেল। আঠাশ তিরিশ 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 এক, তিরিশ এক, তিরিশ এক, তিরিশ এক, তিরিশ এক, একত্রিশ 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 এক, একত্রিশ এক, বত্রিশ বত্রিশ, হাতির মাল বত্রিশ টাকা দিলে হয়। বত্রিশ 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 এক, বত্রিশ এক, বত্রিশ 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 বত্রিশ, চলবে চলবে চলবে। হার্টবিট আছে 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 আছে। ভালো ভিআইপি দেখো, ভিআইপি মাল, একদম কলা গলা মাল যাবে, কলা গলা মাল, কলা গলা মাল।
বেচা কিনা করতেছেন থ্রি স্টার ফল ভান্ডারের সুযোগ্য পার্টনার। এই হলো একজন ব্যাপারী শওকত। বিভিন্ন ব্যাপারী এখানে আছে, ঢাকা থেকে আগত, চিটাগাং থেকে আগত সব ব্যাপারীরা এখানে আসে। এখান থেকে মাল কিনে নিয়ে যেয়ে ওরা ঢাকায় সেল করে। তো আপনারা দেখেন, এখানে আসলে আপনারা এসে দেখে শুনে বুঝে ফল কিনতে পারবেন। এটা তৃণমূলের বাজার, ফলের আড়ত। এখানে আম সহ আম এবং কুল, তরমুজ, বিভিন্ন ফলের সমারোহ এখানে ঘটে থাকে। তো আপনারা যারা কিনতে চান, নতুন ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা হইতে চান, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আপনারা এখানে এসে সরাসরি এক এক দিন এক এক রকম কুলের বাজার থাকে। আমের সময় আমের বাজার এক এক দিন এক এক রকম থাকবে। তো আপনারা আসেন, এইভাবে প্রত্যেকটা কার্টুন কেটে তারপরে আপনার দেখেন কিভাবে কেটে দিচ্ছে। এভাবে কাটার পরে বিভিন্ন রকম
দাও বিশ টাকা।
দেখেন এভাবে কাটতেছে, কাটার পরে আপনার
এই যে দাম বলেন, আসেন, সেই টক সেই টক সেই টক। দাম বলেন, এই খাই দাম বলেন কত? খাই খাই তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, ছত্রিশ, চল্লিশ, একচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ, এক, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ এক, পঞ্চাশ একান্ন এক, একান্ন এক, একান্ন এক, একান্ন এক,
আজিজ সাহেব যে মালগুলো বিক্রি হয়ে যাচ্ছে ওই মালগুলো ওজন করে এভাবে কার্টুন জড়ো করে রাখা হচ্ছে।
দুই,
তো আপনারা যারা ব্যবসা করতে চান তারা আসবেন, এসে এখানে
এপাশে একটু বলেন, একটু বলেন, দাম বলেন কত কত কত?
এখান থেকে আপনারা কিনতে পারবেন।
তিরিশ, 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 একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, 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 চৌত্রিশ, সাঁইত্রিশ,
তো সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
চল্লিশ এক, চল্লিশ এক, চল্লিশ দুই,
সাথে বেল আইকনটি বাজিয়ে দেবেন, শেয়ার করবেন যাতে সকলে দেখতে পারে এবং ব্যবসা করার সুযোগ পায়।
কুড়ি, কুড়ি,
তো যারা নতুন ব্যবসা করতে চান চলে আসবেন বাগআঁচড়া বেলতলা বাজার, শার্শা, যশোর।
কুড়ি এক।
বাগআঁচড়া বেলতলা বাজার, শার্শা, যশোর। তো আজকে এই পর্যন্ত রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিও নতুন করে।